পুরান ঢাকার বংশালের কসাইটুলি যে জায়গাটি, এই জায়গাটিতে কিন্তু ভূমিকম্পের প্রভাবে বহুতল ভবনের রেলিংয়ের পলেস্টার ভেঙে কিন্তু তিনজন পথচারীর যে মৃত্যুর খবর জানা গিয়েছে, তবে তাদের পরিচয় কিন্তু এখনও নিশ্চিত হওয়া যায়নি। আমি বর্তমানে এই জায়গাটিতেই অবস্থান করছি এবং এখানে ঘটনাটি ঘটার পর থেকেই উৎসুক জনতা, প্রশাসনের কর্মকর্তা, ফায়ার সার্ভিসের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলটি পরিদর্শন করেছেন এবং এই যেই পুরান ঢাকার যে কসাইটুলি যে জায়গা, এখানে বহুতল ভবনের যে কাঠামো, সেই কাঠামো নিয়েও কিন্তু এখানে স্থানীয় যারা রয়েছেন, প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা কিন্তু প্রশ্ন তুলছেন ভবনগুলো অতি পুরাতন এবং এই ভবনের যে কাঠামো সেটি আসলেই কতটুকু সুষ্ঠু সুন্দরভাবে করা হয়েছে সেটি নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। তবে যে ভূমিকম্প 5.7 মাত্রার যে ভূমিকম্পটি, সেই ভূমিকম্পের ফলে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই বহুতল ভবনটির মূলত 6 তলার যে রেলিংয়ের পলেস্টারটি রয়েছে সেই পলেস্টার খসেই কিন্তু পথচারীদের মৃত্যুর যে খবর সেটি কিন্তু জানা গিয়েছে। একটি বিষয় আপনার মাধ্যমে জানিয়ে রাখতে চাই যে তিনজনের মৃত্যুর খবর গণমাধ্যমে উঠে আসছেন, এর ভিতরে একজন শিশু এবং আরেকজনের তথ্য কিন্তু আমরা পেয়েছি, একজন মেডিকেলের স্টুডেন্টও কিন্তু এই মৃত্যুর যে তিনজন হয়েছে মৃত, সেই তিনজনের মধ্যে কিন্তু একজন মেডিকেলের স্টুডেন্টও রয়েছে। সব মিলিয়ে যদি আমি একটু জানিয়ে রাখতে চাই, এই পুরান ঢাকার যে বসতি যারা বসবাস করেন তারা কিন্তু সংখ্যায় পড়েছেন এবং বেশ দুশ্চিন্তা কিন্তু তাদের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। মূলত ফায়ার সার্ভিসের তরফ থেকে কিন্তু সকালের পরে এখানে একটি ফায়ার সার্ভিসের যারা রয়েছে তারা কিন্তু এখানে একটি কথা বলেছেন যে পুরান ঢাকার যে স্থাপনাগুলো রয়েছে, যে বহুতল ভবনগুলো রয়েছে, সেই ভবনগুলো নিয়ে একটি দীর্ঘস্থায়ী পরিকল্পনার কথা কিন্তু বলা হচ্ছে। যেহেতু প্রতিটি ভবনই ঝুঁকিপূর্ণ, সেই ক্ষেত্রে দীর্ঘস্থায়ী একটি পরিকল্পনা সরকার যেন হাতে নেয় এবং এই যে প্রাকৃতিক দুর্যোগ সেগুলো থেকে আসলে তারপরেই রক্ষা পাওয়া যাবে। তানিয়া, এই ছিল বংশালের কসাইটুলি থেকে আমার কাছে বর্তমানে সর্বশেষ।
পার্থ, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবারে যাচ্ছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে আছেন সহকর্মী আরিফ। আরিফ, ভূমিকম্পে কি পরিমাণ আহত ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছে, আহতদের অবস্থা সম্পর্কে বিস্তারিত জানাবেন।
তানিয়ার সবশেষ যে পরিস্থিতি, ভয়াবহ ভূমিকম্পের কারণে পুরো কেঁপেছে পুরো রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বা পুরো দেশ বলা যায়। তো সেক্ষেত্রে আপনি যে আহতের সংখ্যাটা যদি আমি বলতে চাই যে এখন পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে 42 জন ভর্তি ছিলেন, তার মধ্যে অনেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন।
এখন বর্তমানে 7 জন ভর্তি আছেন, তার মধ্যে একজন আইসিইউতে আশঙ্কাজনকভাবে আইসিইউতে ভর্তি করা হয়েছে এবং কি সেই আইসিইউ ব্যক্তি যিনি, তিনি হচ্ছেন ওমর, 10 বছরের যে ওমর, সে নরসিংদী থেকে এই ভূমিকম্পের কারণে মৃত্যুবরণ করেছে ঢাকা মেডিকেল কলেজে এবং কি তার বাবা তাকে কিন্তু আইসিইউতে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে। তো এই যে আহত বা নিহতের ঘটনা, ঢাকা মেডিকেল কলেজে একজন নিহতের ঘটনা রয়েছে। এবং কি পাশাপাশি যদি আমি একটু বলতে চাই যে স্বাস্থ্য উপদেষ্টা তিনি কিন্তু দুপুরবেলা এসে তিনি এই মেডিকেলে এসে আহতদেরকে দেখেছেন বা পর্যবেক্ষণ করেছেন। দেখভালের পরেই কিন্তু তিনি যে তথ্য দিয়েছেন যে পুরোপুরি সব ধরনের খরচ, এই ব্যয় সেটা কিন্তু সরকার বহন করবে, সেই বিষয়টা কিন্তু তিনি নিশ্চিত করেছেন। এর পাশাপাশি যদি আমরা একটু বলতে চাই যে এখানে আমরা দুপুরের পর থেকে দেখেছি যে অনেকে এসেছেন, যারা ছোট ছোট আহত অবস্থায় তারাও কিন্তু এসেছেন, আবার বের হয়ে গেছেন, আবার সুস্থ হয়ে তারা বাড়ি ফিরেছেন। তো সবকিছু মিলেই বলা যায় যে এখন অবধি পর্যন্ত 7 জন ভর্তি আছে। এবং কি আরেকটি তথ্য দিয়ে রাখতে চাই যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে গণমাধ্যম কর্মীদের, বিশেষ করে গণমাধ্যম কর্মীদের একটি ভোগান্তি পোহাতে হচ্ছে বরাবরই, যেটা হচ্ছে তথ্যের যে ঘাটতি রয়েছে, কোনো ধরনের সেল গঠন করা হয়নি, যার কারণে আসলে তথ্য পাওয়াটা অনেকটা দুষ্কর হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো বা পরবর্তীতে পরিচালকের কাছে গিয়ে আমরা হয়তো বা জানতে পারবো যে আসলে যারা আহত অবস্থা, যারা ভর্তি আছে তাদের অবস্থাটা কি, তাদের সবশেষ পরিস্থিতিটা কি, কোন পর্যায়ে রয়েছে এবং কি আশঙ্কাজনক অবস্থা যাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে তার শেষ পরিস্থিতিটা বা তার সবশেষ যে পরিস্থিতি সেটার আসলে কি অবস্থা রয়েছেন তিনি, সেই বিষয়টা হয়তো আমরা নিশ্চিত করতে পারবো। এবং কি এই যে দুপুরের পর থেকে যে আসা যাওয়ার মধ্যে রয়েছে যারা আহত হয়েছেন ভূমিকম্পের কারণে, তাদের সংখ্যাটা কতটুকু, সেই সংখ্যাটাও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করতে পারবো পরিচালকের সঙ্গে কথা বলার পর। তো সবশেষ বলা যায় যে আসলে দিনভর এভাবেই চলছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রোগী বা আহতদের আনাগোনা কিন্তু এভাবেই চলছে। তো এই ছিল এখান থেকে তালিয়া সবশেষ। পরবর্তী সংবাদে নতুন তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। তালিয়া।
আরিফ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।